হরিশ্চন্দ্রপুরে একটা সুখবর যে আমাদের হরিশ্চন্দ্রপুরবাসীদের জন্য হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতি থেকে একটা নতুন মানে প্রতিষ্ঠান যেটা চালু হচ্ছে, সেটার কি নাম আছে বা কি তথ্য আছে সেটা আপনাদের সাথে অবশ্যই আমি সেটা শেয়ার করব আর আপনাদেরকে জানাবো। এত ভালো সুখবর যেটা আপনাদের সবার জানা উচিত। তো আজকে আমি যে ব্যবসায়ী সমিতির যে হরিশ্চন্দ্রপুরের সভাপতি বা প্রেসিডেন্ট যিনি আছেন তাদের সাথে এখন কথা বলবো। তো আমি প্রেসিডেন্ট যিনি আছেন ওনার সাথে কথা বলি।
হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতি থেকে আমরা নানা রকম কাজ করে থাকি, উন্নয়নমূলক, গরিবের স্বার্থে অনেক কিছু কাজ করে থাকি। আমরা যাদের হাত পা নাই, যারা গরিব মানুষ, যাদের হাত পা নাই, তাদের হাত পা লাগানোর ব্যবস্থা আমরা করে দিচ্ছি আমাদের ব্যবসায়ী সমিতি এবং মারোয়ারি যুব মোর্চা থেকে।
আমাদের হরিশ্চন্দ্রপুর এলাকায় বিগত তিন বছর আগে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, যেটা হচ্ছে বিনামূল্যে কৃত্রিম অঙ্গ। ধরেন যেমন কিছু মানুষ আছে যাদের হাত কাটা গেছে বা হাত কাজ করছে না, পা নাই, তাদের আমরা আর্টিফিশিয়াল হাত বা পা এটা আমরা লাগিয়ে দেবো। তো এখানে কিছু মানুষের উপকার হবে, গরিব মানুষ ওরা লাগাতে পারছে না ইয়া বাইরে যেতে পারছে না। তো আমরা এই সংস্থা থেকে মানবিক যুব মঞ্চ ও HARISHCHANDRAPUR merchant chamber of commerce যৌথ উদ্যোগে এই একটা প্রোগ্রাম করছি। ছয় তারিখে আমাদের প্রত্যেক মানে যে এলাকায় যত লোক আছে ওদের নাম আমাদের অ্যাডমিট করা হচ্ছে, ওরা নাম লেখাচ্ছে আমাদের কাছ থেকে। তো ওনারা আসবেন, ওদের হাতের নাপ বা পায়ের নাপ যে জিনিসটা ওদের দরকার আছে সেটা মেডিকেলের পুরো টিম থাকবে, সেই টিম নাপ নিয়ে ওটাকে তৈরি করবে। সাত তারিখে ওরা রেডি করবে, আর আট তারিখে আমরা ওটাকে হরিশ্চন্দ্রপুর শহীদ মোড় থেকে ওটাকে আমরা মানে প্রদান করব।
আচ্ছা, যারা আসবে এখানে তারা কোথায় যাবে, আপনাদের সাথে যোগাযোগ করবে কোথায়?
আমাদের ওখানে একটা নম্বর দেওয়া আছে, আমাদের সেবিক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অজয় মন্ডল, ওর নাম্বার আমাদের গ্রুপে দেওয়া আছে, সব জায়গায় দেওয়া আছে, ওনার সঙ্গে যোগাযোগ করবে। ছয় তারিখ সকাল দশটার সময় আসতে হবে থানা কমিউনিটি হলের মধ্যে। আর আমরা সাত তারিখ ওটা তৈরি হবে, আট তারিখ আমাদের আহ শহীদ মোড়ে ওটা আমরা মানে করবো।
প্রোগ্রামটা আপনারা এই করবেন
প্রোগ্রামে উপস্থিত থাকবে আমাদের এইচডি সাহেব চাঁচল, আমাদের বিডিও সাহেব, আমাদের মাননীয় আইসি সাহেব। এই প্রোগ্রামটা আমাদের আইসি সাহেবের, আমাদের রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল সাহেব, উনি আমাদের মন্ত্রী সাহেব, আর আমাদের ব্যবসায়ী সংগঠনের সব ধরনের সদস্য, আমাদের তারকেশ্বর রায়, গোপাল আগরওয়ালা, তিলকি গুপ্তা থেকে শুরু করে অনেকেই থাকবেন। আমরা হরিশ্চন্দ্রবাসীর কাছে এটাই জানাতে চাইছি, আপনারা আমাদের প্রোগ্রামে সহযোগিতা হাত বাড়ান, যাতে মানুষগুলোকে আমরা অঙ্গ প্রদান করে উপকার করতে পারি। দেখুন, অরিজিনাল অঙ্গ তো দেওয়া যেতে পারে না, এটা কৃত্রিম ভাবে আমরা এটাকে সহযোগিতা করছি যাতে মানুষ একটু হয়তো দশ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ওরা নিজে এটাকে সেট আপ করে চলতে পারে, হাঁটতে পারে, নিজে দাঁড়াতে পারে।
কৃত্রিম ভাবে। আপনার নাম?
ওনার পবন কেডিয়া, আমি খুব ব্যবসা সমিতির সম্পাদক।
আচ্ছা, তো দাদা আপনি এই যে প্রোগ্রামটা চালু হচ্ছে আপনার কিছু বক্তব্য বলুন।
বক্তব্য যেরকম আমাদের বাবলু ভাই আর পবন ভাই বললেন, মাড়োয়ারি যুব মঞ্চ এবং HARISHCHANDRAPUR MERCHANT CHAMBER OF COMMERCE প্রতিনিয়তই জনকল্যাণমূলক কাজে এগিয়ে আসে, এগিয়ে থাকে। বিগত দু বছর আগে আমরা এরকম একটা ক্যাম্প করেছিলাম, যে ক্যাম্প থেকে আমাদের শুধু হরিশ্চন্দ্রপুর এলাকার নয়, যে কোনো জায়গার, ভারতবর্ষের যে কোনো জায়গার থেকে যে কোনো প্রতিবন্ধী ভাই এসে এই পরিষেবার লাভ নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এখন অনেক লোক এরকম রয়েছে যাদের কোনো অ্যাক্সিডেন্টে হয়, ট্রেন অ্যাক্সিডেন্টে হোক, বাস অ্যাক্সিডেন্টে হোক, নয়তো বা বাইক অ্যাক্সিডেন্টেই হোক, হাত পা খোয়া গেছে, তার কারণে প্রতিবন্ধকতা চলে এসেছে এবং উনি হয়তো নিজের রোজি রোজগারটুকু করেও বা জীবনযাপনটা করতে পারছেন না। তো আমাদের উদ্দেশ্য এটাই যে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, আমরা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। আমরা আর্টিফিশিয়াল লিম্বস এর ব্যবস্থা করেছি, এটি সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হবে আর এটি সম্পূর্ণ সাইন্টিফিক পদ্ধতিতে তৈরি।
বিনামূল্যে।
জয়পুর থেকে টেকনিশিয়ানের টিম আসে আমাদের। তো আশা করি অনেকেই লাভবান হবেন। আর হরিশ্চন্দ্রপুরবাসীর কাছে একটা বিশেষ অনুরোধ, যদি আপনাদের জানা মতে কেউ এরকম থাকে যার হাত বা পা নেই বা কাটা গেছে বা হাত ব্যাকা বা পা ব্যাকা, তো আমাদের ক্যাম্পে অবশ্যই যোগাযোগ করতে বলবেন। আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করব যে আমরা ওনার পাশে দাঁড়াতে পারি, ওনাকে সব রকম সাহায্য করতে পারি।
আমাদের হরিশ্চন্দ্রবাসীর কাছে একটা আবেদন আছে যে সকল ধরনের ব্যবসায়ী, ছোট বড় মাঝারি যত ধরনের ব্যবসায়িক আছে সবাইকে নিয়ে আমরা একত্রিত ভাবে এই কাজটাকে যাতে করতে পারি আর মানুষের সেবা যাতে করতে পারি, এই আমরা কথা মানে আশা রাখছি। সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিন, যাতে আমরা এই ধরনের প্রোগ্রাম আরো যাতে করতে পারি, আরো অন্য কিছু মানুষের সহযোগিতা করতে পারি। আমাদের আইসি সাহেবকে প্রচন্ড ধন্যবাদ জানাবো, উনি আমাদেরকে এই প্রোগ্রামের জন্য অনেকবার বলেছেন। ওনার প্রচেষ্টাতেই আমরা কিন্তু আজকে এই প্রোগ্রামটা করতে পারছি। উনি সব রকম সাহায্য আশ্বাসও দিয়েছেন। উনি আমাদের প্রশাসন হিসাবে খুব দারুণ, প্রত্যেক কথাতে উনি আমাদেরকে সাহায্য করেন, যেভাবে আমরা আরো কাজ করতে এগ্রেসিভ হচ্ছি। ওনার সমর্থন আমাদের কাছে যদি থাকে তো আমরা আরো নানা ধরনের প্রোগ্রাম আরো করতে পারবো। ধন্যবাদ।